কেমন আছো?
ভালো না।
কেন, কি হয়েছে? আমি তো আছি।
জানি।
তবে
কিচ্ছু না।
বলোই না।
পারবে, পারবে আমার অন্ধকার নিতে?
ইচ্ছে হলে ছুঁয়ে দিও এক আকাশ অন্ধকার। তোমার প্রতিটি অশ্রুবিন্দুতে সেজে উঠব হাজার হাজার নক্ষত্র হয়ে।
আর আমি যদি ডুবে যাই?
এক নিঃশ্বাসে শুষে নেব সবটুকু।
যদি ভুলে যাই সে কৃষ্ণচূড়া?
আমার প্রেম তোমায় রাঙাবে আগাগোড়া।
রং কোথায়? সব হারিয়ে গেছে, শুধু শূন্যতা সারাদিন।
সূর্যোদয়, সূর্যাস্ত, সবারই তো রং আছে, এটাই তো জীবনের ঋণ।
প্রতিদিন হারাচ্ছি হয়তো।
তবে জিতবো একদিন, জিতবই, দেখে নিও।
স্বপ্ন দেখিও না, ভাল লাগে না।
কে বললে স্বপ্ন?
স্বপ্নই তো, জীবনে রং নেই, শুধু যন্ত্রণা আমার জন্য।
আমি তো আছি, আছি তোমার পাশে সারাক্ষণ।
না না, এ মরুভূমিতে তোমার কাজ নেই। ধুধু খরায় নিষ্প্রাণ এ মন।
তোমায় ছুলেই জানি আকাশ ভাঙবে,
ভয় পাচ্ছ সে ভাঙনে?
তোমায় সাজালেই জানি বসন্তে বর্ষা আসবে।
কি লাভ সে ভেজা পলাশে?
প্লাবন শেষে নরম রোদে নতুন করে গড়ব গোলাপ বন,
আর কাঁটায় রক্তাক্ত হলে?
গুছিয়ে দেব ছিন্ন ভিন্ন মন।
ছত্রাকারে আমি যে ক্লান্ত প্রতিদিন।
আমি আছি ঘুমের দেশে, স্বপ্নে মিশে তোমার সাথে।
তোমার সাথে সারাদিন?
হুম, সারা দিন।